নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। আবার আমি আজকে আপনাদের সামনে অনেকদিন পর এলাম। তো আমি আজকে আসলাম একটা বিশেষ কারণে। অনেক দিন পর, যেহেতু আমি আপনাদেরকে এর আগে কোনো আর ভিডিও দিইনি বা কোনো মন্ত্র দিইনি, যেহেতু আমি সময় পাইনি, তার জন্য আপনাদের কোনো মন্ত্র দিতে পারিনি। তো আবার অনেকদিন পরে আপনাদের সামনে এসেছি। তো এবার এই যে আমার পিছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা আমার আরাধ্য দেবী স্বয়ং মা কালী, মা রক্ষাকালী, মা তারা। পাশে আমার বুড়িমাও আছে। আমার এখানে মোট সাতটি মা আছে। যেহেতু আমি মন্দির এখন এক কয়েক মাস পরে মন্দির হয়তো করব ভেঙে, তার জন্য আমি সাত মায়ের সম্পূর্ণ মূর্তি উঠাইনি। আপনারা এই দুটো মাকে দেখতে পাচ্ছেন, ওদিকে আমার বুড়িমা আছে দেখতে পাচ্ছেন। স্বয়ং বাবা ভোলেনাথও আমার এখানে শুয়ে আছে, বাবা ভোলেনাথও আছে আমার এখানে দেখতে পাচ্ছেন। এই যে বাবা ভোলেনাথ, স্বয়ং বাবা ভোলেনাথও আছে। তো আমি আপনাদের সান্নিধ্যে আজ একটা মন্ত্র দিতে চাই, যেটা আছে অনেকের শরীরে যেমন বান, কুগান, নানা রকম জিনিস অনেকে কুকাজ করে থাকে। তো বান কাটার জন্য যে মন্ত্রটা, বান অনেকে কাটতে পারে না, তো বান কাটা মন্ত্র আমি আপনাদেরকে আজকে একটা দেব। তো বান কাটার মন্ত্রটা হচ্ছে কাট কাট ব্রহ্ম কাট, বিষ কাট, মহাদেবের শরীর কাট, অমুকের দেহের রম্ভ বিষ কাট, দোহাই শিবশক্তির দোহাই, আমার মন্ত্র যদি নড়ে চড়ে, দোহাই মহাদেবের মস্তক ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই শিবকালীর দোহাই, দোহাই গুরুর দোহাই বলে এটা হলো মন্ত্র। তো মন্ত্রের নিয়ম কি হচ্ছে, জোয়ার ভাটার পানি লাগবে, জোয়ারের যে জল, জোয়ারের পানি লাগবে। সেই পানিতে আপনি সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে যার নামে বান কাটবেন তাকে গায়ে ছিটিয়ে দেন এবং তাকে খাইয়ে দেন, দেখবেন বান কেটে যাবে। যদি মন্ত্রটা ভালো লাগে, আপনারা কেউ যদি ভেবে থাকেন মন্ত্রটা প্রয়োগ করবেন, অতি অবশ্যই মন্ত্রটা প্রয়োগ করেন, ফল পাবেন। মন্ত্র প্রয়োগ না করলে কোনো ফলই পাবেন না। মন্ত্র প্রয়োগ করতে হবে, তাহলেই ফল পাবে, নচেত মন্ত্রের কোনো ফল বুঝতে পারবেন না।
যদি অবশ্যই ভালো লাগে মন্ত্রটা প্রয়োগ করেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।